কেমন আছেন? আজকে আমি এমন 10টা সেটিংসের কথা আপনাদের সামনে শেয়ার করব টিকটক সম্পর্কে এবং টিকটক কমিউনিটি সম্পর্কে, যা আপনারা এই 10টা settings যদি আপনারা ঠিক করে রাখেন, যদি বন্ধ করা থাকে, যদি চালু করে রাখেন, আপনার ভিডিওতে আগের চেয়ে এখন আরও বেশি পরিমাণে ভিউ আসবে এবং আপনার ভিডিওটা আরও বেশি পারফরমেন্স করবে এবং আপনার ভিডিওতে লাইক কমেন্ট আরও বেশি আসবে। যদি এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন টিকটক কোথায় কোন settings রয়েছে, কোন সেটিংসগুলো চালু করলে আপনার অনেক উপকার আসতে পারে এবং আপনি অনেক ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যেতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরব টিকটকের খুঁটিনাটি যত settings আছে। সো তার জন্য অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তাহলে আমার এই ভিডিওটি শুরু করা যাক। আপনারা মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন, আপনারা আপনাদের যে টিকটক প্রোফাইল রয়েছে আপনারা এই টিকটক প্রোফাইলে চলে আসবেন। এখন হলো 1 নাম্বার settings. যেমন আমাদের মোবাইলে অনেক সময় আমরা যে ভিডিওগুলো আপলোড করি, আমাদের ভিডিওতে কিন্তু কমেন্ট করতে অনেকে পারে না। সো একটা দুইটা কমেন্ট হয় কিন্তু আর বেশি কমেন্ট হয় না। তার জন্য অবশ্যই আপনাকে এই সেটিংসটা চালু করে নিতে হবে। সো এই সেটিংসটা চালু করার জন্য আপনারা যে দেখতে পাচ্ছেন একদম উপরে একটা অপশন শো করতেছে থ্রি লাইন আইকন, আপনার এই থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে একদম নিচে যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন শো করতেছে settings অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনারা একটু নিচে চলে আসবেন। সো এখানে যে দেখতে পারতেছেন অডিয়েন্স বলে একটা অপশন শো করতেছে, অডিয়েন্স অ্যান্ড কন্টাক্ট। সো তারপর এখানে দেখবেন কন্টাক্ট পারফরমেন্স আপনারা এখানে দেখতে পারতেছেন। সো তারপর আপনারা একদম উপরে চলে আসবেন, এখানে যে দেখতে পারতেছেন প্রাইভেসি বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে একটু নিচে চলে আসবেন। তারপর এখানে যে একটা অপশন শো করতেছে, এখানে দেখতে পারতেছেন কমেন্ট বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই কমেন্টে ক্লিক করবেন। সো একদম উপরে একটা অপশন শো করতেছে, এখানে দেখতে পারতেছেন আপনারা অ্যালাউ কমেন্ট ফ্রম। সো এখানে কিন্তু আমার অ্যালাউ কমেন্ট ফ্রম কিন্তু ফ্রেন্ড দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন আমার কিন্তু এখানে কমেন্টগুলো কিন্তু ফ্রেন্ডে দেওয়া আছে। সো আমার কিন্তু চাইলে আমার যে টিকটক যে ফ্রেন্ড রয়েছে তারা কিন্তু কমেন্ট করতে পারবে, যে আমার যে ফলোয়ারগুলো রয়েছে তারা কিন্তু কমেন্ট করতে পারবে না এবং অন্যান্য মানুষ যারা রয়েছে তারা কিন্তু কমেন্ট করতে পারবে না। সবাই যাতে কমেন্ট করতে পারে। তারপর আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন এভরিওয়ান, আপনারা এই উপরে টিক মার্কটা রয়েছে, এই টিক মার্কটা আপনারা চালু করে দেবেন। সো এই টিক মার্কটা চালু করার পরবর্তীতে আপনাদের যে ফলোয়ারগুলো রয়েছে এবং নন ফলোয়ার রয়েছে, ফ্রেন্ডগুলো রয়েছে, সবাই কিন্তু আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে।
এখন হলো 2 নাম্বার settings, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসটার নাম হলো ডাউনলোড। সো আপনার এই সেটিংসটা কিভাবে চালু করবেন, এটা কিভাবে কাজ করে, এটার কাজটা কি, আপনারা যে উপরে দেখতে পাচ্ছেন তিলাই আইকন, আপনারা এই তিলাই আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে নিচে যে দেখতে পারতেছেন আপনারা settings বলে একটা অপশন, settings অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই settings অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সো আপনারা একটু নিচে চলে আসবেন, আর একটু নিচে চলে আসবেন। সো এখানে একটা অপশন শো করতেছে। সো আমি একটু উপরে চলে আসছি। আবারও যে দেখতে পারতেছেন আপনারা প্রাইভেসি বলে একটা অপশন, আপনারা এই প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে, আপনারা একটু নিচে চলে আসবেন। এখানে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে একটা অপশন, সো আমার কিন্তু ডাউনলোড বলে অপশনটা অফ করা রয়েছে, আমি এই ডাউনলোড অপশনে ক্লিক করলাম। সো এটা কাজটা কি, এটা কাজটা হলো যেমন আপনার ভিডিওটা ভালো লাগছে অডিয়েন্সদের কাছে, চাইলে কিন্তু তারা আপনার ভিডিওটা ডাউনলোড করতে পারবে না। যদি আপনার এই টিক মার্কটা বন্ধ করা থাকে আপনার ভিডিওটা কিন্তু ডাউনলোড করতে পারবে না। সো যাতে আপনার আমার ভিডিওগুলো সবগুলো ভিডিও যাতে অডিয়েন্সগুলো যাতে ভালো লাগে তারপর যাতে ডাউনলোড করতে পারে, এখানে যে টিক মার্কটা রয়েছে আপনার এই টিক মার্কটা চালু করে দেবেন। সো এখন কিন্তু চাইলে কিন্তু আমার সবগুলো ভিডিও কিন্তু অডিয়েন্সদের কাছে যদি ভালো লাগে আমার ভিডিওটা ডাউনলোড করতে পারবে এবং আমার ভিডিওতে আরও পারফরমেন্স এবং লাইক কমেন্ট আরও বেশি আসবে। এখন হলো 3 নাম্বার settings. জি, এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই সেটিংসটা যদি আপনি বন্ধ করে রাখেন, আপনি লাইনে আসেন, আপনি টিকটক ব্যবহার করতে পারতেছেন, আপনাকে কেউ বুঝতে পারবে না আপনি যে টিকটক ব্যবহার করতেছেন, আপনার যে অ্যাক্টিভিটি রয়েছে। সো এই সেটিংসটা চালু করার জন্য থ্রি লাইন যে আইকন রয়েছে আপনার এই থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন শো করতেছে settings অ্যান্ড প্রাইভেসি, আপনার এই settings অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা প্রাইভেসি বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে দ্বিতীয় একটা অপশন শো করতেছে অ্যাক্টিভিটি স্ট্যাটাস। সো এটার কাজটা কি হলো, যেমন আপনি লাইনে আসেন, আপনাকে কেউ বুঝতে পারবে না, আর আপনার যদি লাইনে যদি না থাকেন তাহলে আপনাকে অনেকে আছে লাইক কমেন্ট করবে না, সে বলে লাইনে নাই, তাকে লাইক কমেন্ট করলে আমি ব্যাক পাবো না। সো তার জন্য আপনারা এই টিক মার্কটা চালু করে দেবেন। দেখবেন আগের চেয়ে কিন্তু এখন কিন্তু আপনার ভিডিওতে পোস্টে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ এবং লাইক কমেন্ট হবে। এখন হলো 4 নাম্বার settings. এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই সেটিংসটা যদি আপনার বন্ধ করা থাকে আপনার টিকটক প্রোফাইলে কেউ ঢুকতে পারবে না। চাইলে কিন্তু আপনার ভিডিওগুলো পোস্টগুলো রয়েছে তারা কিন্তু উপভোগ করতে পারবে না, আপনার টিকটক প্রোফাইলে কোনো প্রকার কোনো ভিউ আসবে না। সো এই সেটিংসটা যদি আপনার চালু করা থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন, তার জন্য আবারও দেখতে পাচ্ছেন থ্রি লাইন যে আইকন রয়েছে আপনারা এই থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে নিচে যে অপশন শো করতেছে প্রাইভেসি অ্যান্ড settings অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আবারও দেখতে পাচ্ছেন 2 নম্বর যে একটা অপশন প্রাইভেসি বলে একটা অপশন, আপনারা এই প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একদম উপরে, সো আমার কিন্তু অলরেডি কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু প্রাইভেট করা থেকে বন্ধ রয়েছে। যদি আপনারা এই টিক মার্কটা যদি চালু করে রাখেন তাহলে আপনাদের প্রোফাইলে কেউ প্রবেশ করতে পারবে না। সো আপনারা কিভাবে বুঝবেন, যদি আপনাদের টিক মার্কটা এরকম থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার টিকটক অ্যাকাউন্টটি লক হয়ে আছে, তার জন্য কিন্তু ভিউজ হইতেছে না। সো তার জন্য আমি টিক মার্কটা এখান থেকে উঠিয়ে নেব। আমি চাই সকলে আমার ভিডিওতে লাইক করুক, কমেন্ট করুক এবং ভিউ হোক, আমার প্রোফাইলে আইসা ভিডিওগুলো দেখুক। এখন হলো ফার্স্ট নাম্বার settings. জি, আপনার যদি এই সেটিংসটি যদি বন্ধ করা থাকে তাহলে আপনার যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এবং আপনার ফেসবুকে যত ফ্রেন্ড ফলোয়ার রয়েছে তারা কিন্তু আপনার টিকটক আইডিতে ঢুকতে পারবে না এবং আপনার ভিডিওগুলো দেখতে পারবে না। এই অপশনটা খুবই গুরুত্বপূর্ণ, যদি চালু করে রাখেন আগের চেয়ে এখন কিন্তু আরও বেশি পরিমাণে ভিউ আসবেন। সো এই অপশনটা আপনারা কীভাবে চালু করবেন, যে থ্রি লাইন আইকন দেখতে পারতেছেন, আপনারা এই থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। তারপর আবার নিচে যে দেখতে পারতেছেন settings অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই settings অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সো তারপরে এই যে দেখতে পাচ্ছেন 2 নম্বর যে একটা অপশন শো করতেছে, আপনারা এই 2 নম্বর অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এইখানে যে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে একটা অপশন শো করতেছে suggest your contact account to other. So আপনারা এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের যদি এরকম যদি এখানে সবগুলো টিক মার্ক যদি আপনাদের বন্ধ করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনাদের সবগুলো টিক মার্ক চালু করে নিতে হবে। আমার কিন্তু ইতিমধ্যে আমার যত সব কিছু টিক মার্ক দেখেন এখানে কিন্তু বন্ধ করা রয়েছে। সো চাইলে কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট থেকে আমার কন্ট্যাক্ট নাম্বার থেকে টিকটকে তারা আসতে পারবে না, ফেসবুক ফ্রেন্ডরা ভিডিও দেখতে পারবে না, এবং যদি কেউ যদি আমার ভিডিওগুলো লিঙ্ক যদি শেয়ার করে সেখান থেকে কিন্তু আমার টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না। সো তার জন্য আপনারা যাতে কন্ট্যাক্ট যারা আছে আপনার ভিডিওগুলো দেখতে পারে, ফেসবুক ফ্রেন্ড যারা আছে আপনার ভিডিওগুলো দেখতে পারে, এবং আপনার একটা ভিডিও যদি লিঙ্ক শেয়ার করে তারা যাতে আপনার এই লিঙ্কটা দ্বারা যাতে আপনার প্রোফাইলে আসতে পারে, তার জন্য এখানে টিকমার্ক রয়েছে, তিনটা টিকমার্ক আপনারা এখান থেকে চালু করে নেবেন। সো আমি ইতিমধ্যে তিনটা টিকমার্ক চালু করে রাখতেছি। তারপর আপনারা একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরবর্তীতে এখানে একটা অপশন শো করতেছে signs and contacts and Facebook friend. So আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। দেখেন আমরা কিন্তু ইতিমধ্যে এখানে কিন্তু যে টিকমার্কটা বন্ধ করা রয়েছে, এখানেও টিকমার্কটা বন্ধ করা রয়েছে। সো আপনারা এখান থেকে যে টিকমার্কটা দেখতে পাচ্ছেন এই দুটো টিকমার্ক চালু করে দেবেন।
আমি দুটোটা টিকমার্ক চালু করে দিতেছি। সো আপনারা কিন্তু এভাবে দুটোটা টিকমার্ক চালু করে দেবেন। তারপর দেখবেন আপনাদের প্রোফাইলে আগের চেয়ে এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিউ চলে আসবে এবং লাইক কমেন্ট হবে প্রচুর পরিমাণে। তারপর কিন্তু আপনারা এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন হলো 6 নাম্বার settings. জি, এইটা হলো খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রোফাইলে যদি এখন 500 ভিউজ হয়, তার এই সেটিংসটা চালু করার দ্বারাতে আপনার কিন্তু অনেকটা ভিউজ কমে যায়। সো সেটা হলো লিঙ্ক। আমাদের প্রায় সময় যে আমাদের টিকটক প্রোফাইল রয়েছে, আমরা কিন্তু এখানে আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু ব্যবহার করে থাকি। সো আপনারা এখান থেকে আপনাদের যে লিঙ্কটি রয়েছে এখান থেকে আপনারা সরিয়ে নেবেন। এই লিঙ্কটি কীভাবে সরাবেন তার জন্য যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন শো করতেছে, এডিট বলে অপশন, আপনারা এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরবর্তীতে একটু নিচে আসবেন, এখানে যে একটা দেখতে পাচ্ছেন লিঙ্ক বলে একটা অপশন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আমার কিন্তু ইতিমধ্যে ইউটিউব লিঙ্ক এখানে দেওয়া আছে, তারপর এখানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। আপনারা এই লিঙ্কগুলো এখান থেকে সরিয়ে দেবেন। সো আমি এখান থেকে সরিয়ে নিতেছি, কনফার্ম। তারপর আবার উপরেরটা এখান থেকে টিকমার্ক দিয়ে নিলাম, সো সেভ দিয়ে নিলাম। সো আমার কিন্তু ইতিমধ্যে কিন্তু যত ধরনের লিঙ্ক রয়েছে টিকটক আইডিতে, দেন ইতিমধ্যে কিন্তু আমার কিন্তু এখানে কোনো প্রকার কোনো চ্যানেলের লিঙ্ক নাই। তার জন্য কিন্তু আমার ভিডিওতে আগের চেয়ে এখন কিন্তু আরও বেশি ভিউজ এবং লাইক কমেন্ট হবে। এখন হলো 7 নাম্বার settings. জি, এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই সেটিংসটার নাম হলো ফ্রিজ অফ ফ্রেশ। যদি আপনার ফ্রিজ অফ ফ্রেশ যদি হয়ে থাকে, আপনার ভিডিও যদি আপলোড করেন তাহলে কখনো আপনার ভিডিওটা বেশি মানুষদের কাছে সাজেস্ট করবে না এবং আপনার যে ফ্যান ফলোয়ার রয়েছে তাদের কাছে কিন্তু বেশি পরিমাণে আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে না। সো আপনার সাজেস্ট ফেস্ট কীভাবে আপনারা ক্লিয়ার করবেন তার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন যে আইকন রয়েছে, আপনারা এই থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে একদম যে নিচে দেখতে পাচ্ছেন settings অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই settings অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনারা একটু নিচে চলে আসবেন, এখানে দেখতে পারতেছেন একটা অপশন শো করতেছে ফ্রিজ আপ ফ্রেশ। সো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনারা যখনই টিকটকে ভিডিও আপলোড দেবেন অথবা ফটো আপলোড দেবেন, অবশ্যই এখান থেকে আপনারা ক্লিয়ারগুলো ডাটা রয়েছে, এখান থেকে আপনারা এই ডাটাগুলো ক্লিয়ার করে নেবেন। দেখবেন এই ক্লিয়ারগুলো ডাটা যদি আপনারা ক্লিয়ার করে যখনই আপনারা টিকটকে ভিডিও অথবা পিকচার যদি আপলোড দেন, আগের চেয়ে আগের চেয়ে এখন কিন্তু আরও বেশি পরিমাণে ভিউজ আসবে। সো তার জন্য এখানে ক্লিয়ার ডাটা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ক্লিক দেবেন। সো তারপর আবার ক্লিয়ার, ক্লিয়ার হয়ে গেলে আবারও রয়েছে নিচে এই ক্লিয়ার, আপনারা এখানে ক্লিয়ার করে নেবেন। সো দেখবেন আপনাদের কিন্তু আগের চেয়ে এখন কিন্তু আরও বেশি পরিমাণে ভিউজ এবং লাইক কমেন্ট আসবে। এখন হলো 8 নাম্বার settings. জি, এই সেটিংসটা আমরা যারা টিকটক ব্যবহার করি আমাদের প্রত্যেকে এই সেটিংসটা বন্ধ করা থাকলে অবশ্যই চালু করে নেওয়ার প্রয়োজন। কেননা আমরা দৈনন্দিন যে এমবিগুলো ভরে থাকি আমাদের মোবাইল ফোনে এমবিগুলোর দাম কিন্তু প্রচুর পরিমাণে অনেক টাকা দাম। সো আমরা যদি এই অপশনটা চালু করে রাখি, আমরা যতই টিকটক ভিডিও দেখি না কেন, যদি আগে যদি সারাদিনে যদি 1 জিবি এমবি খাইতো, এখন আপনি সারাদিন ভরা টিকটকে ভিডিও দেখবেন আপনার 200 এমবি ক্রয় হবে না। সো আপনার এই সেটিংসটা কীভাবে চালু করবেন তার জন্য যে দেখতে পাচ্ছেন উপরে যে একটা 3 লাইন আইকন রয়েছে, আপনারা এই আইকনে ক্লিক করবেন। তারপর যে নিচে যে একটা অপশন শো করতেছে settings অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই settings অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনারা একটু নিচে চলে আসবেন, আর একটু নিচে চলে আসবেন। সো এখানে কিন্তু একটা অপশন শো করতেছে ডাটা সেভার মোড বলে একটা অপশন শো করতেছে, আপনারা এখানে ক্লিক করবেন। সো এখানে হলে খুব গুরুত্বপূর্ণ সেটিংসটা, এমবি যাতে কম কাটে। এখানে যে দেখতে পাচ্ছেন ডাটা সেভার মোড বলে একটা অপশন শো করতেছে, তারপর এই টিক মার্কটা আমাদের বন্ধ করা রয়েছে, আপনারা এই টিক মার্কটা চালু করে দেবেন। সো আপনারা লক্ষ্য করবেন এবং খেয়াল করবেন, আগে যে এমবিগুলো আপনাদের কাটতো টিকটক দেখে যে এমবিগুলো আপনাদের ক্রয় হতো, এখন কিন্তু দেখবেন আগের চেয়ে এখন 3 ভাগের 1 ভাগ এমবি আপনাদের ক্রয় হবে। এখন হলো 9 নাম্বার settings. জি, আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, আমরা যদি টিকটকে ভিডিও আপলোড করে থাকি আমাদের এই অপশনটা সপ্তাহের মধ্যে অন্তত 2 দিন হলো আমাদের চেক করা প্রয়োজন। কেননা এই অপশনটা যদি আপনারা চেক করেন, আপনার ভিডিও যদি কোনো প্রকার একটা কপিরাইট অথবা ইস্যু অথবা স্পাম অথবা আপনার আইডিতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকলে আপনার কিন্তু অনেকটা আপনার ভিডিওটা অনেকটা পারফরমেন্স নষ্ট হয়ে যাবে গা। সো আপনারা কিভাবে এই সেটিংসটা চালু করবেন এবং দেখবেন আপনারা এই আপনাদের টিকটক আইডিতে কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা, তার জন্য দেখতে পারতেছেন 3 লাইন আইকন রয়েছে, আপনারা এই 3 লাইন আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে নিচে যে একটা অপশন শো করতেছে settings অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরবর্তীতে একদম একদম নিচে যে একটা অপশন শো করতেছে রিপোর্ট এ প্রবলেম, সো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে সো আপনি যদি এখানে আসেন, আপনার আইডিটা কোনো প্রকার কোনো সমস্যা হয়েছে কিনা আপনারা এখান থেকে শো করবে। যদি আপনার আইডিতে কোনো প্রকার যে কোনো কিছুর সমস্যা হয়ে থাকে, আপনারা কিন্তু এই সাইডে একটা লাল চিহ্ন দেখাবে। সো আপনারা এখান থেকে সেফটি অ্যালার্ট বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই সেফটি অ্যালার্টে ক্লিক করবেন। অ্যালার্টে ক্লিক করার পরবর্তীতে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করব। আপনারা কিন্তু চাইলে কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন আপনার আইডিটা কোনো প্রকার এই 7 দিনের ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা। যদি আপনার আইডিতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে এখানে একটা লাল চিহ্ন দেখাবে। আমার কিন্তু ইতিমধ্যে কোনো প্রকার আমার আইডিটা কোনো প্রকার কোনো সমস্যা নাই, তার জন্য কোনো রেড কালার কোনো চিহ্ন নাই। এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের টিকটক আইডিটা সপ্তাহের মধ্যে অন্তত 2 দিন চেক করে নেবেন, তাহলে আপনাদের টিকটক আইডিটা কোনো সময় ব্যান্ড হবে না, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এখন হলো 10 নম্বর settings. জি, আমরা কিন্তু প্রায় সময় আমরা টিকটক ব্যবহার করে থাকি। এত দীর্ঘক্ষণ সময় টিকটক ব্যবহার করার কারণে আমাদের চোখে এবং মাথার মধ্যে অনেক প্রকার সমস্যা হতে পারে। সো আপনারা কিভাবে এই সেটিংসটা যদি বন্ধ করা থাকে আপনারা চালু করবেন, সো তাহলে আপনাদের দেখবেন অনেকটা চোখের সমস্যা ও মাথার সমস্যা থেকে আপনারা বেঁচে যেতে পারেন। সো এই সেটিংসটা নাম হলো dark light. So dark light এই সেটিংসটা কীভাবে বন্ধ করা থাকলে আপনারা চালু করবেন। সো আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে 3 লাইন বলে অপশন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে settings অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা শো করতেছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে একটু নিচে চলে আসবেন। সো এখানে যে দেখতে পাচ্ছেন ডিসপ্লে বলে একটা অপশন শো করতেছে চাঁদের মতন, আপনারা এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরবর্তীতে দেখেন এখানে কিন্তু আমার কিন্তু টিক মার্কটা এখানে চালু করা আছে। সো আপনারা দেখেন আমার কিন্তু ডিসপ্লে যে কালারটা রয়েছে এটা কিন্তু সাদা কালার। সো আমি যদি এখানে ডার্ক মোডে ক্লিক করি, দেখেন আমার ডিসপ্লে কালারটা কেমন হয়ে গেছে গা। সো দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লে কালারটা কিন্তু এখন কালো হয়ে গেছে গা। আপনারা যদি এই অপশনটা চালু করে রাখেন তাহলে দেখবেন আপনারা দীর্ঘক্ষণ যদি আপনারা টিকটক ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার কোনো প্রকার চোখের মধ্যে সমস্যা হবে না এবং মাথাও ধরবে না। সো এই ছিল আজকে আমার এই মূলত ভিডিও। আপনারা এই 10টা settings চালু করে আমাকে জানান আপনাদের কেমন কাজ করতেছে আপনাদের টিকটকে। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।